দর্শক, আজকে আপনাদের পাঙ্গাস মাছ দেখাবো। কত সুন্দর সুন্দর পাঙ্গাস মাছ দেখেন, এই যে পাঙ্গাস মাছ, তেলাপোয়া মাছ, বিকেট মাছ। বিকেট কত করে? দুইশো বিশ টাকা না দেড়শো টাকা কেজি? যদি হয় তাহলে দেন, তাহলে আমি নিবো দেড়শো টাকা কেজি বিকেট মাছ। যত যা কেজি হোক, মানে পাঁচ কেজি হোক দশ কেজি হোক, দেখেন। হ্যাঁ, দুইশো বিশ টাকা কিনা কিনা দামে ব্যস্ত আছেন, লাভ কি দিলে? দর্শক, আপনাদের আরো অন্যান্য মাছ দেখাবো। আরে বলে বড় বড় মাছ আছে দেখেন, একটা কার্পু মাছ যে বিশাল বড়। পুঁটি মাছ কত টাকা কেজি? পুঁটি মাছ, হ্যাঁ বিশাল বড় মাছ দেখেন, এই যে কার্পু মাছ না, ওরে বাবা, অনেক বড় মাছ। কার্পু মাছ কিন্তু বিশাল বড়, পাঁচ ছয় কেজি হবো এটা। তো মোটামুটি আপনারা দেখতেছেন পাঁচ ছয় কেজির কার্পু মাছ। এটা কতটা কেজি বেচতেছেন? ছয়শো টাকা। কার্পু মাছ দেখেন, সুন্দরী মাছ, নামটা কিন্তু খুব সুন্দর তাই না? সুন্দরী মাছ এটা। পুঁটি মাছ কত করে? পুঁটি মাছ তিনশো। ও, আমরা আরেকটি দোকানে যাব, দেখবো এই চাচা কতটা বিক্রি করে। বিকেটিটা কত করে বেচতেছেন?
এর দাম তো কম কম দুইশো দুইশো দুই
দুইশো দুইশো বিশ টাকা। আচ্ছা, দেড়শো টাকা কেজি দিন। হ্যাঁ, দেড়শো টাকা কেজি যদি দেওয়া যায় তাহলে দিন, মাপ দিন। তো দিল না। তো আপনারা দেখতেছেন আজকের বাজারটা কেমন। তো আমরা অন্য জায়গায় দেখবো কত টাকা করে চাচ্ছে। এই সাইডে আছে মাছ। ইনে কি ইলিশ মাছ নাকি এটা কি মাছ? সিলভার। ও, এনে কত করে? এইগুলা কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি সিলভার মাছ, সস্তা।
এত সস্তা দিছেন কে?
আর এনে এই যে এই ছোট ছোট মাছ, আর কার্পু? কার্পু আছে দুইটা না আরো আছে? আপনি যদি কম দেন তাহলে কার্পু দুইটা নিয়ে যাম গা। দেড়শো টাকা কেজি দেন। এখন রাত্রে করে বেশি চালাবেন পরে কিন্তু। দেন যদি দেওয়া যায়, মাপ দেন। কই দেন ওইগুলা মাপছেন? মাপ দিছেন কি? এক কেজি মাপ দেন একটু দেখি। এক কেজি দিলাম তাহলে দেন। হ্যাঁ, তা কয়টা দিব আর কিছু কই একবারে না, ওটা তো শুনতেই আছি, একটু কমেন, কমান তাহলে সে নেবো। আজকে আপনাদের দেখালাম। তো আসলে কার্ফু মাছ দিচ্ছে না, তো দেখবো আমরা এই সাইডে কিন্তু এই যে মোটামুটি এইখানেও এটা হলো পাঙ্কাশ মাছ, এই পাঙ্কাশ মাছও দেখাই দিলাম।
এই মরিচা টিভি এই পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি মরিচা টিভি পেজ বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকেই।